নমস্কার, Soma The Home Cook-এ আপনাকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সুজির পাটিসাপটা। খুব সুন্দর নরম এবং তুলতুলে হয়েছে, ফ্রাইং প্যানে একটু আটকে যায়নি। যখনই পিঠে খেতে মন করবে তখনই এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখে নিন রেসিপিটি। প্রথমে এক কাপ সুজি নিয়েছি, ওটা মিক্সচার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপের মতো ময়দা, এক চিমটে লবণ দিয়েছি। তারপর চিনি দিয়ে দিচ্ছি, তবে বেশি চিনি দেবো না, ব্যাটারটা হালকা মিষ্টি হলেই হবে। মিশ্রণটাতে অল্প অল্প দুধ দিয়ে ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নেব, একটু ফ্লোই টাইপের হবে। একসাথে বেশি করে দুধ দিয়ে দেবো না, অল্প অল্প করে দিয়ে মাখাবো, তাহলে বুঝতে পারবো যে ব্যাটারটা কতটা পাতলা হচ্ছে। তারপর আধ ঘন্টার মতো ঢেকে রাখবো। সুজিটা ফুলে গেছে, আমার একটু দুধ কম মনে হয়েছে তাই অল্প একটু দুধ দিয়েছি। ব্যাটারটা ঠিক হয়েছে কিনা এরকমভাবে চেক করে নেব। আমি দু রকমের পুর বানাচ্ছি। প্রথমে নারকেলের পুর বানাচ্ছি, তার জন্য নারকেল কুড়া, গুড় আর একটু এলাচকে থেতো করে নিয়েছি। কড়াইতে নারকেল কুড়া আর গুড় নিয়েছি, তারপর এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। হালকা হালকা ভাজা হয়ে এসছে। তারপর একটু আদা রস দিয়ে দেবো, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ক্ষীরের পুর বানানোর জন্য প্রথমে কড়াইতে দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফুটে এলে তারপর খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে দুধের সাথে খোয়া ক্ষীরটা মাখিয়ে নিচ্ছি। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কিছু টিপস দেওয়া আছে ভেতরে, এটা ফলো করলে আপনাদের পাটিসাপটাটা খুব সুন্দর হবে। তারপর অল্প একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মিশ্রণটা কিছুটা ঘন হয়ে এলে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপর মিষ্টির জন্য গুড়টা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মিশ্রণটা নেড়ে নেড়ে এইভাবে শুকনো করে নিয়েছি। দুটো পুরি আমার রেডি। এবার আমি পাটিসাপটাটা বানিয়ে নেব। এর জন্য কড়াইতে অল্প একটু তেল ব্রাশ করে তার উপরে মিশ্রণটা ঢেলে গোল করে নিয়েছি। তারপর ঢাকা দিয়েছি যাতে উপরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ক্ষীরের পুর দিয়ে রাউন্ড করে পাটিসাপটার আকারে গড়ে নিয়েছি। দেখুন একটু কড়াইতে আমার লেগে যায়নি। আরও কয়েকটা ক্ষীরের পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। এখানে বৃষ্টি হচ্ছে, পিঠে খাওয়ার মন হচ্ছিল, তাই বাড়িতেই সামান্য উপকরণ দিয়ে এই পাটিসাপটাটা বানিয়ে নিয়েছি।
আমার
রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আপনারা নতুন হন আমার চ্যানেলের।
এবার নারকেলের।
পুর দিয়ে কয়েকটা পাটিসাপটা আমি বানিয়ে নিচ্ছি। বর্ষাকালে আপনারাও বাড়িতে বানিয়ে গরম গরম আপনারা উপভোগ করতে পারেন। আমার রেসিপিটি যদি পছন্দ হয় প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you for watching.